আজকের ভিডিওতে জানব একজন যৌন ক্ষুধার্ত মেয়েকে চেনার ৫টা লক্ষণ সম্পর্কে। তো চলুন শুরু করি। নারী মানেই রহস্য, নারী মানেই আবেগের সমুদ্র। কিন্তু এই রহস্যের ভেতরে লুকিয়ে আছে কিছু চিহ্ন যা একজন নারীর মানসিক, আবেগিক ও শারীরিক চাহিদার গভীর ইঙ্গিত দেয়। সমাজে অনেকে আছে যারা নারীর দেহ ও মনকে বুঝতে না পেরে ভুল করে বসেন। আবার কেউ কেউ আছে যারা নারীকে শুধুই ভোগ্য বস্তু ভাবেন। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে বুঝবেন একজন নারী সহবাসে আসক্ত বা যাকে বলা যায় সহবাস পাগল নারী। তো চলুন শুরু করি। নাম্বার ১, ত্বকে লালচে ভাব। যৌন উত্তেজনা বাড়লে মুখ, গলা কিংবা বুকে লালচে বা গরম ভাব দেখা যায়। নাম্বার ২, শ্বাস প্রশ্বাস ও হার্টবিট দ্রুত হওয়া। উত্তেজনার সময় তার শ্বাস প্রশ্বাস দ্রুত ও গভীর হয় এবং হার্টবিটও বেড়ে যায়। নাম্বার ৩, শরীরের ভাষা ও স্পর্শের প্রবণতা। যদি তিনি কথোপকথনের সময় আপনার দিকে ঝুঁকে আসেন, নরমভাবে চুলে হাত দেন বা আপনার কাঁধে বা পিঠে হালকা করে স্পর্শ করেন, তাহলে তিনি হয়তো শারীরিক ঘনিষ্ঠতার প্রতি আগ্রহী। নাম্বার ৪, কণ্ঠস্বরের পরিবর্তন। যৌন উত্তেজনার সময় নারীর কণ্ঠস্বর সাধারণত আরও নরম ও গভীর হয়ে যায়। যদি তিনি কথা বলার সময় কানে কানে ফিসফিস করেন বা তার স্বরের স্বাভাবিক তুলনায় কিছুটা গভীরতা আসে, তবে এটি হতে পারে তার আগ্রহের ইঙ্গিত। নাম্বার ৫, অকারণে যৌনতা সম্পর্কিত কথা বলা বা ইঙ্গিত দেওয়া। যদি তিনি আলাপচারিতায় হঠাৎ করে যৌনতা প্রসঙ্গে কথা তোলেন, মজার ছলে কোনো ইঙ্গিত দেন বা দ্যোতক বাক্য ব্যবহার করেন, তবে এটি তার মানসিক অবস্থার প্রতিফলন হতে পারে। ধন্যবাদ ভিডিওটি পুরোটা দেখার জন্য।